হচ্ছে আমরা আগস্টে সম্ভবত আমরা বেলাদের বায়োপিক করছি। আমাদের হ্যাংলা থেকে পুরো পেছনে এই যে প্রচেষ্টাটার পেছনে রয়েছে আমাদের হ্যাংলা থেকে রয়েছি। আমাদের যে কোম্পানি গ্রেমাইন কমিউনিকেশন এবং প্রোডাকশন, সেখান থেকে আমরা বেলাদের বায়োপিকটা করছি। ওখানে একটা অসাধারণ।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে হ্যাংলার পিকনিকে। দেখো আমরা সবাই বন্ধুরা মিলে আছি, সবাই আমরা যাচ্ছি হ্যাংলার পিকনিকে।
এখন ভিডিও করছে না গো। ও তুমি করছো ভিডিও আছে।
খুব মজা হচ্ছে, ওখানে গিয়ে তো খুবই মজা করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই আমরা এখানে আছি। আমরা সবাই যাচ্ছি হ্যাংলার পিকনিকে। অসাধারণ এই পিকনিকটি, খুব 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 মজা করেছি। সেই বাগানবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, সোনারপুরে অতিথি বাগানবাড়ি। হ্যাংলার তরফ থেকে সুন্দর একটি পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। এটা জানুয়ারি মাসের 19 তারিখে। খুব সুন্দর, খুব ভালো লেগেছে। কালকে আমরা গেছিলাম, অসাধারণ একটা জায়গা, অসাধারণ অসাধারণ জায়গা। বাসে করে খুব আনন্দ করতে করতে যাচ্ছি আর খুব ভালো লাগছে। প্রতি বছর অপেক্ষা করে থাকে এই হ্যাংলার পিকনিকটার জন্য। এটা একদম মিস করা যাবে না। আমার হেলথের কন্ডিশন খুব একটা ভালো না, অসুস্থ, তাও একটু আনন্দ করতে পারলে যদি অসুস্থতা ভুলে থাকা যায়, সেজন্য আরও বিশেষভাবেই যাওয়া হ্যাংলার পিকনিকে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো চলে এসেছি সেই দীর্ঘ প্রতীক্ষিত picnic স্পটে। সবাই আসছে বাস থেকে নেমে, আমিও picnic স্পটে ঢুকছি। অসাধারণ, এই দেখো অতিথিহীন হ্যাংলার পিকনিক, হ্যাংলার পিকনিক, হ্যাংলার পিকনিক, হ্যাংলার পিকনিক, মানে কি বলবো, মানে খুব ভালো লাগে এই হ্যাংলার পিকনিকে আসতে। এটা একটা জোন করা হয়েছে, এখানে গেম খেলা হবে। আর ভেতরের অংশটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। তো এখানে সমস্ত সবাই মানে এক একটা জোন করা আছে বসার জন্য। এখানে গেস্ট রুম এটা, আর এদিকে সমস্ত খাওয়ার ব্যবস্থা আছে। আর এদিকে একটা সেলফি জোন করা হয়েছে, এখানে যে যার মতো ছবি তুলতে পারো। আর এখানে মন্দির আছে একটা, সুন্দর বাগান আছে, এখানে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। স্বাভাবিক বাগান বাড়িতে তো বিভিন্ন ধরনের ফুল গাছ থাকবে, এটা তো স্বাভাবিক। খুব খুব ভালো লেগেছে। দেখো এরিয়াটা কত সুন্দর, অসাধারণ অসাধারণ। যদিও আমার হেলথটা খুব একটা ভালো নেই, সেভাবে ছবিগুলোকে খুব ভালোভাবে ক্যাপচার করতে পারিনি, তো যতটা সম্ভব চেষ্টা করেছি করার। দেখো কত সুন্দর এই বাগান বাড়ি, বিভিন্ন বিভিন্ন জোন করা হয়েছে বসার জন্য, যার যেখানে ইচ্ছে খুশি হবে বসতে পারবে। এখানে ছবি তোলার একটা জায়গা করা হয়েছে, picnic, হ্যাংলার পিকনিক। আর পুরো জায়গাটা বেশ সুন্দর, একটা ফেন্সিং করা আছে পাঁচিল দিয়ে, আর বিভিন্ন জায়গায় স্পট করা রয়েছে বসার জন্য, যে যেখানে পারবে বসতে পারবে। দারুণ জায়গা, খুব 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 ভালো। বেশ কটেজ সিস্টেমের, গেলেই মনে হয় যে একটা বাগান বাড়িতে এসেছি, অনেক নস্টালজিয়ার ব্যাপার, বেশ সুন্দর মনকে ছুঁয়ে যায়, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এটা একটা সেলফি জোন করা হয়েছে, সুন্দর ছবি তোলার জায়গা। এটা একটা গেমিং স্পট, যেখানে হ্যাংলার গেম, বিভিন্ন ধরনের গেম সঞ্চালনা করা হয়েছে। সেই গেমে আমিও পার্টিসিপেট করেছি। বিন তোলা, তারপরে তোমার গ্লাস তোলা, রোপ, একটা দড়ির একটা গেম ছিল, তো খুব ভালো লেগেছে। আমি বিনেরটা থার্ড হয়েছিলাম, কিন্তু লাস্ট অবধি টাই হতে হতে তারপরে ক্যান্সেল হয়েছে। কিন্তু হোল গেমটা ভালো ছিল।
হ্যাংলার picnic এ আজকে আমরা সবাই মিলে দারুণ দারুণ এনজয় করব। খুব সুন্দর একটি জায়গা, এটা হচ্ছে সোনারপুর বাগান বাড়ি। তো সেখানেই আমরা সবাই এসেছি আজকে হ্যাংলার picnic এ। তো দারুণ দারুণ এনজয় করব, খুব মজা করব, খুব খাওয়া দাওয়া হবে, picnic আছে, সমস্ত কিছু আছে, খুব মজা করছি আমরা, দারুণ ভালো লাগছে। এই বাগান বাড়ি খুব সুন্দর একটি জায়গা, সেখানে আমরা হ্যাংলার তরফ থেকে এই picnic আয়োজন করা হয়েছে। অসাধারণ, খুব ভালো লাগবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
এখন চলছে হ্যাংলার খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে, সবাই আমরা খাচ্ছি ব্রেকফাস্ট। যদিও আমার হেলথটা ভালো ছিল না, আমি অনেক দেরি করেই খেয়েছি, খুব হালকা একদম অল্প খেয়েছি। একটা দিন সবার সাথে পরিচয় হওয়া, নতুন নতুন বন্ধু বান্ধবদের সাথে, আর তোমার খুব আলাদা আনন্দ করা, আর আজকের দিনে সবাই মিলে একসাথে বসে খাওয়া, picnic মানেই তো সেটা।
picnic এ দারুণ সুন্দর এনজয় হচ্ছে। এখন রান্না হচ্ছে, রান্নার জায়গা এটা, এখানে সুন্দর রান্না হচ্ছে, সব দুপুরের মেনু শুরু হয়ে গেছে রান্না। লুচি ভাজা, কচুরি ভাজা হচ্ছে এখানে পুর ভরে, এখানটায় পুর ভরা হচ্ছে, দেখো সুন্দর পুর ভরছে, পুর ভরছে, ওইদিকে লেচি করছে, ওইদিকে খিচুড়ি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া। ওখানে হচ্ছে কমলা লেবু, এখানে হচ্ছে কেক, তারপরে হচ্ছে আলুর দম, একটা একটু গ্রেভি হচ্ছে কচুরি।
picnic এ আনন্দ, fun, adda, গেম, একসাথে খেলা, আর সবাই মিলে একসাথে খাওয়া, বিভিন্ন ধরনের গল্প গুজব করা, এটা তো একটা আলাদা আনন্দই আছে। এই আনন্দের ভাগ লাগে খুব। দেখো আমি কোন বাচ্চা হয়ে গেছি, নাগরদোলায় চড়ছি। আর তারপরে দেখো এখানে একটা ঠাকুরের মন্দির রয়েছে, বাবা লোকনাথ। আর আমি ঠাকুর তো ভীষণ ভালোবাসি। আর বাগান বাড়িতে সুন্দর একটি মন্দির আছে, বাবার স্থান, ঠাকুরের স্থান, এটা খুব ভালো, খুব ভালো লাগলো। সাধারণত খুব একটা দেখি না আমি মন্দির থাকে বাগান বাড়িতে, তো এটা একটা বেশি এটা রয়েছে, খুব ভালো লেগেছে। তো আমরা সবাই মিলে এনজয় করছি আজকে, কত মানুষের সাথে দেখা সাক্ষাৎ পরিচয় হওয়া,
প্রচুর, আমরা অনেক প্রচুর মানুষ এসেছে।
adda, যেটা বারবার বলছি, সত্যি adda মানে চুটিয়ে adda, একটা দিন এত adda, এত adda, মানে picnic এ এসে ছোটোবেলার কথা মনে পড়ে যায় আর নস্টালজিক হয়ে পড়ি, খুব ভালো লাগে, দারুণ লাগে। সবাই মিলে আনন্দ করা, এর মজাটাই আলাদা। এখানে গেমের হচ্ছে, বিভিন্ন ধরনের গেম হচ্ছে, যেটা বলছিলাম সেটা পরিচালনা করা হচ্ছে, গেমের একটা গেম রয়েছে, তো এটা খুব ভালো, দারুণ লাগছে। দেখো সবাই আমরা বসে আছি, সবাই adda মারছি, যে যার মতো করে গল্প করা, adda মারা, আনন্দ করা, মানে এসবের ভাগ হবে না এসবের <laughs> পিকনিকে আসবে তারা এইটা বুঝতে পারবে।
তাহলে আমরা আমাদের গেম রাউন্ডটা স্টার্ট করতে পারবো। যেহেতু টাইমটা খুবই লিমিটেড আর আমাদের অনেক কটা গেম অ্যান্ড অ্যাক্টিভিটি করতে হবে, তাই রিকোয়েস্ট করবো প্লিজ স্টেজের সামনে চলে আসুন।
দেখো এটা হচ্ছে বাইরে, বাগান বাড়ির বাইরের দৃশ্যটা, যেটা সত্যি খুব ভালো লাগে, দারুণ লাগে, মনে সত্যি আমরা বাগান বাড়িতে এসেছি। তো হ্যাংলা খুব সুন্দর আনন্দ দেখতে পাইনি বাগান বাড়ি
পেনিয়েছে। 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Okay, time over.
এই
Next কন্টেস্ট্যান্টকে ডাকার জন্য ডাকছি, ওনাকে রিকোয়েস্ট করবো স্টেজে আসার জন্য। রূপা, রূপা ম্যাম প্লিজ স্টেজে চলে আসুন।
গেমের খেলা চলছে, ট্রাই করছে সে গেমটা খেলতে পারবে কিনা। এই গেমগুলো খেলা হচ্ছে, খুব ভালো লাগছে, সবাই খুব ভালোভাবে এনজয় করছি। হ্যাংলা কিন্তু আমাদের দারুণ এই picnic এর আনন্দ দিয়েছে, সব রকম আনন্দ, নাচ গান, গেম খেলা, বিভিন্ন ধরনের উপহার আমাদের সামনে দিয়েছে। গেমে পার্টিসিপেট করতে পারলে কুইজ কম্পিটিশান, একটা সব কিছু মিলিয়ে যেন একটা ভীষণ একটা আলাদা আনন্দের উৎস।
तुझको साँझ सवेरे नैनों में बसिया जैसे नैन जो तेरे, नैनों में बसिया जैसे नैन जो तेरे, तेरे मस्त मस्त तेरे दिल का ले गए चैन, तेरे दिल का ले गए चैन, तेरे मस्त मस्त ओ तेरे मस्त मस्त मेरे दिल का ले गए चैन, मेरे दिल का ले गए चैन, तेरे मस्त मस्त। पहले पहल तुझे देखा तो दिल मेरा धड़का है धड़का धड़का है। पहले पहल तुझे देखा तो दिल मेरा धड़का है धड़का धड़का है। चल चल उठा हूँ मैं शोला जो प्यार का, भड़का है भड़का भड़का है। नींदों में घुल गए।
এত এত আনন্দ করেছি যে লাঞ্চে কি খেয়েছি সেটার ভিডিও করতেই ভুলে গেছি। তো তোমাদের সেটা বলে দিচ্ছি। ফিশ ফ্রাই হয়েছিল অসাধারণ, মাটন কষা, ফ্রাইড রাইস, মিষ্টি, চাটনি, আর তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো দারুণ জমে গেছে লাঞ্চ।
হ্যাংলার পিকনিক শেষ, আমরা এখন সবাই বাড়ির উদ্দেশ্যে সবাই বাসে উঠছি। সবাই খুব আনন্দ করলাম, এনজয় করলাম। আবার আগামী বছরের অপেক্ষায় থাকবো। এই সুন্দর পিকনিকে পর্ব শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে, রাত্রি হয়ে গেছে। খুব সুন্দর হ্যাংলার পিকনিক কাটালাম, অপেক্ষায় থাকবো আগামী বছর আবার এত সুন্দর একটি পিকনিকে আবার জয়েন করব। তো আজকের মতো এখানেই, গুড নাইট, শুভরাত্রি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার পেজটাকে প্রচুর প্রচুর ফলো করো, লাইক করো, শেয়ার করো। খুব অন্ধকার হয়ে গেছে, মুখটা দেখা যাচ্ছে না। তো খুব সুন্দর জায়গাটা দেখো।
আমরা এই বাসটাতে উঠে চলে যাব, এই বাসে করেই এসছি।
হ্যাংলার পিকনিক এবছরের মতো এখানেই। শুভরাত্রি। আমার পেজটাকে সাবস্ক্রাইব করো আর অনেক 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 ভালোবাসা দিও।